হালেলুয়া। আমার ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টের নামে আপনাদেরকে ধন্যবাদ। খুব সুন্দর সৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন ঈশ্বরের। দেখুন, এদিকে পাহাড়, এদিকে নদী, যেখানে একসঙ্গে মিলেছে। এই সৃষ্টি কে করেছে? আমার আপনার সৃষ্টিকর্তা পিতা ঈশ্বর। এই মহান সৃষ্টি করার পরেও তিনি তৃপ্ত হয়নি। তার জন্য তিনি, কারণ এই সৃষ্টির আরাধনা একরকম, কিন্তু উনি চেয়েছেন যে আমি একজনকে বা এক জাতিকে সৃষ্টি করব যারা আমার আরাধনা করবে, যারা আমার মতন হবে, যারা আমার চরিত্রে, আমার ইমেজে তৈরি হবে। তাই তিনি আমাকে আপনাকে তৈরি করেছেন। আর ঈশ্বরের বাক্য কি বলছেন জানেন? গীতসংহিতা 115:16 বলছে, স্বর্গ হলো সদাপ্রভুরই স্বর্গ, কিন্তু এই পৃথিবীটা তিনি মনুষ্যকে দিয়েছেন। কি বলছে? স্বর্গ হলো সদাপ্রভুরই স্বর্গ, কিন্তু পৃথিবীটা তিনি মানুষকে দিয়েছেন। হালেলুয়া। এই সুন্দর পৃথিবী কাকে দিয়েছে? আমাকে, আপনাকে দিয়েছে। এই পৃথিবী দেওয়ার উদ্দেশ্য একটাই, স্বর্গ তার, এই পৃথিবীতে তিনি আমাদেরকে থাকতে জীবিত অবস্থায় এখন যেমন বেঁচে আছি, এবং সমস্ত কিছুর ওপর ডমিনিয়ন অর্থাৎ অধিকার দেখানোর জন্য, কর্তৃত্ব করানোর জন্য তিনি আমাদেরকে বেছে নিয়েছেন। কিন্তু মানুষ আমরা কর্তৃত্ব করতে করতে ঈশ্বরের সৃষ্টিকে আমরা বিনষ্ট করেছি। নিজেরাই দেখুন কত সুন্দর ঈশ্বরের সৃষ্টি ছিল, কিন্তু যেখানে আমাদের বলেছে কর্তৃত্ব করতে, অথরিটি করতে, আমরা অথরিটি করতে করতে এতটাই ঈশ্বরের ভালোবাসা থেকে বিচ্ছিন্ন হয়ে এই জিনিসগুলো আমরা করে গেছি। ঠিক একইভাবে বন্ধু, আজকে আমরা ঈশ্বরের একটা বহিরাগত সৃষ্টিকে আমরা দেখতে পাচ্ছি এইভাবে বিনষ্ট হচ্ছে। কিন্তু আমি আপনাদের বলছি, ঠিক একই জিনিস আমি আপনি আপনার আমার ভেতরে করে চলেছি। যদি এটা ঈশ্বরের সৃষ্টি একটা জগৎ হয়, মনে রাখবেন আমি এবং আপনি আমাদের ভেতরে একটা জগৎ আছে। এরকম অনেক ক্ল্যাটার, অনেক আবর্জনা, অনেক জঞ্জাল আমার ভেতরে, আপনার ভেতরে আছে। আজ হয়তো এখানে ময়লা আছে, একটা সিজনাল পিকনিক চলছে, এখানে পিকনিকের লোকরা আসছে, ময়লা করছে, কেউ না কেউ এসে সরকার থেকে আবার ঘোষণা হবে তারা পরিষ্কার করবে। কিন্তু কোন সরকার আমার আপনার ভেতরের পাপকে, আবর্জনাকে দূর করবে? সেই সরকার যিনি উপরে বসে আছেন, তাকে ইনফর্ম করতে হবে। যদি আমার বাড়িতে ময়লা হয়, সরকারকে ইনফর্ম করতে হয়, অথবা সরকার এসে আমাদেরকে বলে যে আমি একটা নির্দিষ্ট টাইমে আসব এবং সেই ময়লা তোমরা কাচরাকে একটা জায়গায় রেখে আমার গাড়িতে, যে গাড়ি নিয়ে আসবো সেখানে তোমরা ফেলবে। এইভাবে আমাদের ক্ল্যাটার দূর করে আমাদের ফ্যামিলির, আমাদের সংসারে। কিন্তু বন্ধু, আমার আপনার ভেতরে যে ক্ল্যাটার আছে, যে আবর্জনা আছে, তার জন্য তিনি কিন্তু বলছে, আমি একটা নির্দিষ্ট সময় আসছি, তোমরা রেডি হও। আর নির্দিষ্ট সময় আমরাই আনতে পারি। কি করে জানেন? যখন আমরা প্রেয়ারে যাই, যখন আমরা তওবা করি, যখন আমরা স্পিরিটে থাকি, যখন আমরা ওয়ার্শিপ করি, তখন এই ময়লা আমরা দেখতে পাই যে এই সৃষ্টিতে যত ময়লা আছে তার থেকে অধিক ভয়ঙ্কর ময়লা আমার আপনার ভেতরে আছে। তাই বন্ধুগণ, বাইরের ময়লা তো একদিন একদিন পরিষ্কার হয়ে যাবে, কেউ না কেউ এসে পরিষ্কার করে দেবে, কিন্তু মাইন্ড it, আমার আপনার ময়লাকে আপনাকেই পরিষ্কার করতে হবে, আমাকেই পরিষ্কার করতে হবে। তার জন্য আর এই ময়লা পরিষ্কারের একমাত্র উপায় হলো প্রার্থনা করা, অনুতাপ করা। আসুন আমরা প্রার্থনা করি এবং বলি, প্রভু, বাইরের ময়লা পরিষ্কার করার যেমন যেমন লোক আছে, তুমি আমাদের ময়লা পরিষ্কার করো, শক্তি দাও যাতে এই ময়লাকে আমরা পরিষ্কার করতে পারি। যেদিন ময়লা সাফ হয়ে যাবে, আবার যখন এই ময়লা পরিষ্কার হয়ে যাবে, কেউ না কেউ এসে আবার এখানে পিকনিক করবে, আনন্দ করবে। ঠিক যখন আবার ময়লা সাফ হয়ে যাবে আমাদের এখানে, তখন আবার বলবে ঈশ্বর যে আমার সৃষ্টিকে তুমি উত্তমভাবে মেনটেন করেছো। বোঝা যাচ্ছে? আমার সৃষ্টিকে তুমি উত্তমভাবে মেনটেন করেছো। এটা ঈশ্বরের সৃষ্টি, কিন্তু প্রাইম ক্রিয়েশন না। প্রাইম ক্রিয়েশন আমি, আপনি। প্রাইম ক্রিয়েশন হলো আমি, আপনি। তো এই প্রাইম ক্রিয়েশনকে বাঁচানোর দায়িত্ব আপনার। আপনার ভেতরের জগৎকে আপনি বাঁচাবেন, বাইরের জগৎকে বাঁচানোর জন্য লোক আছে, আপনার ভেতরের জগৎকে আপনি বাঁচাবেন। আসুন আমরা সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এই সর্বশক্তিমান ঈশ্বর, তোমায় ধন্যবাদ করি, আরো একটি সুন্দর দিন, সুন্দর সময় তুমি আমাদেরকে দেখিয়ে দিলে। বাবা, আমাদের সহিত থাকো ইম্মানুয়েল, এবং আমাদের ভেতরের প্রভু গো, যত ক্ল্যাটার, যত আবর্জনা, যত ময়লা আছে, ইন জিসাস নেম প্রভু গো, তুমি দূর করো। আমরা পারি না দেখতে প্রভু গো, আমাদের অন্তরাত্মায় ঝেঁকে দেখতে পারি না যে কতটা কোন কোন জায়গায় ময়লা আছে, কিন্তু you know everything Lord, তুমি জানো প্রভু গো সকল কিছু। আজ প্রভু গো, যারা দেখছে এবং আমাদের প্রত্যেকের এই ময়লাকে প্রভু গো, তুমি তোমার পবিত্র আত্মা দিয়ে সাফ করো, তোমার পবিত্র লহু দিয়ে প্রভু গো, রক্ত দিয়ে প্রভু গো, তুমি সাফ করো, ক্লিন করো, তোমার পাক রুহ দিয়ে প্রভু গো আমাদেরকে ভরো, যাতে আমরা তোমার উত্তম সৃষ্টিকে মেনটেন করতে পারি। কারণ তুমি যখন আসবে, তুমি নিজেই বলবে যে আমি যা দিয়েছিলাম তোমাকে তুমি ক্লিন রেখেছো, তুমি আমার উত্তম দাস। হালেলুয়া। ভালো থাকবেন, সর্বশক্তিমান ঈশ্বর আপনাদের সহিত থাকুন। আমেন।